আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছিলাম নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী হোটেল বোস কেবিন। আর এই হচ্ছে বোস কেবিনের খাবারের মেনু। বোস কেবিনে বসলে আমাদের পার্শ্ববর্তী দেশ কলকাতার কথা মনে পড়ে যায়। আমরা গিয়েছিলাম সন্ধ্যায়, তাই আমাদের খাবারের মেনুতে ছিল ডিমের চপ আর কাকলেট। আমিও বেশি দেরি না করে কাকলেটটি কেটে খেয়ে দেখলাম যে আগের মতন স্বাদ আছে কি না একটু ডিফারেন্স হয়েছে। আর এটি ছিল খাসির কাকলেট, তো খেয়ে দেখলাম আগের থেকে স্বাদে একটু কমেছে। এরপর ডিমের চপটি ভেঙে খেয়ে দেখলাম যে এটার স্বাদ কাকলেট থেকে একটু বেশি মনে হলো আমার কাছে। আর আহাদ ভাই মনোযোগ দিয়ে ডিমের চপ খাচ্ছিল, আর তখন একটা ক্যাপচার করে নিলাম। ছিল আয়মান ভাই, ওনাদের ডিমের চপটি ভালো লেগেছে। এই হচ্ছে ডিমের চপের ভিতরের অংশ। আর খাবারের শেষে আমাদের কাছে দিয়ে গেল চা। আর চাটি আমি ফ্রিজে করে নিয়ে খেলাম, কারণ এখানে যারা বসে থাকেন সবাই দেখেছি ফ্রিজে করে নিয়ে খায়, তাই আমিও ট্রাই করলাম। চা খেয়ে দেখলাম আর একটু চিনি দরকার, তাই আয়মান ভাই গিয়ে চিনি আনলো এবং আমাদের সবাইকে চিনি সার্ভ করে দিচ্ছিল। আহাদ ভাই এবং আয়মান ভাইও আমার মতন চা ফ্রিজে নিয়ে খাচ্ছিল এবং এই ব্যাপারটা তারাও অনেক বেশি এনজয় করে এবং তাদের চাটি অনেক বেশি ভালো লাগে। যারা বোস কেবিন আসতে চান তারা দুই নাম্বার গেট আলমাস পয়েন্টের বিপরীত পাশে রাস্তা দিয়ে হেঁটে আসলে বোস কেবিন পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।